ওই জন্যই নেটে মেটে, বুঝেছেন?
আপনি মেয়েটা তো কয় বছর বয়সে এরকম মানে বাবা বাবা হারা?
আমার মেয়ে আইসে আমার স্বামী ছোটটা পাইছিল, ছোট পাইছিল যে কেবল এগারো বছর বয়স নাই, বয়স নাই, সব হিজলে কয় কি জন্য কয় আল্লাহ জানে।
হুম। আরে ও, বয়স তো বয়স তো বেশি দিন না, একদম কম বয়স। দেখ স্বাস্থ্য একটু আছে তো,
কে এগুলা বলে কেন?
ওই তো কিচ্ছুই যাই হয় নাই, ওই এত বড় হয়ে গেছে, ওর ছোট মানুষের সব কিছুই হয়ে গেছে, বিয়ে হয়ে গেছে।
ও না, বয়স না, আও সামান আছে না, কেউ সবকিছু দেরি করে হয়, সমস্যা নেই।
হ্যাঁ, ওই জন্যই ওইটা। তাছাড়া আমার মেয়ের বয়স নেই তো।
ছোট।
তাছাড়া আমার স্বামীর কাছে বুঝছেন, আমার কাছে তোর কোনো অভাব নেই, তোকে দেবো, বুঝছেন? এই জন্য তা আমার কথা ওদেরই দেখেন, আমি কিছু চাই না, আল্লাহ আপনি ঘরে তৌফিক দান করুক, এইটা যেন ওসিলাই হয়, আমি এমনি দোয়া করবো।
আল্লাহ কষ্ট।
ওই আমার মা ডাক দেখলি, আমার মেয়েটা দেখলি এই আমি খুশার ওই পাগলি দিই।
প্রিয় দর্শক, এই রত্নার খালা, খালা শাশুড়ি কিন্তু দেখেন তার সে যে অনেক সময় শাসন করে, গালি দেয়, আবার আদরও করে, ভালোবাসাও দেয়। তো এই যে আদর ভালোবাসা রাগ সব কিছুর মাঝে এই রত্নার খালা কিন্তু দেখেন সেও কিন্তু কষ্টে আছে, মনের ভিতরে চাপা কষ্ট নিয়ে আছে তার মেয়েটাকে নিয়ে। তার মেয়েটা কিন্তু মানে ছোটবেলা থেকেই বাবা হারা, বাবা নেই। সে সৎ বাবার সৎ বাবার কাছে বড় হচ্ছে।
হ্যাঁ, ছোট তাই সে পাইছিল,
যতই সৎ বাবার কাছে ভালো বড় ভাবে বড় হোক, মনের যে একটা কষ্ট এটা কিন্তু রয়ে রয়ে যায়, বলা যায় না, প্রকাশ করা যায় না।
হ্যাঁ তাও দেখতেছে। হ্যাঁ, হুম, এমনি যেটুকুই করুক।
তো এই এই রত্নার এই খালার কথা কি বলবো, আপনারা হয়তো তার বাইরে যে শাসন করে রাগ করে এটাই দেখেন, কিন্তু তার ভিতরে যে জমানো কষ্ট আছে এই কষ্ট কিন্তু সে কখনো প্রকাশ করতে পারে না, প্রকাশ করেও না, বলেও না কারোর কাছে।
তাই আপনারা বলতেছি, আপনারা উনাগারেই দেখেন, এইটা আমার অনুরোধ, আপনারা খুব ভালো থাকবেন। আমরা চাই ওরাই খুশি খুশি।
তো যাই হোক, আপনিও কষ্ট নেন না, আপনি মেয়ের যে কষ্ট, আমরাও আপনি মেয়ের পাশে আছি, আপনি মেয়েকে দেখাবো, আমার দর্শকদের জানাবো, যদি যাই পারি আমরা তার পাশে দাঁড়াবো।
হ্যাঁ হ্যাঁ
তবে আপনারাও দোয়া করবেন আমাদের জন্য, যে আপনাদের জন্য আমরা বিভিন্ন জায়গায় যাচ্ছি, কত কষ্ট করতেছি, যাওয়া আসা অনেক জার্নি করি, রাত জাগি, কাজ করি।
হ্যাঁ, না আমি তো দোয়া করতেছি, আমার কিছু দেওয়া লাগবে না, আমি এখনো বলতেছি আমার কিচ্ছু লাগবে না। ওই দুঃখিনী গারে পাগল ছাগল দেখতেছেন, এইতে আমি খুশি।
শুধু ওনার মেয়েটার জন্য
আল্লাহর আল্লাহ খুশি, আমিও খুশি।
আচ্ছা, আজকে মিম মিম কোথায় গেছে?
পরিবেশটা দেখেন
মিমকে দেখতেছি।
ও যে আইছিলেন আমার ভাই বউ, ওইটা আমার ভাই বউ, ওরা এই যে এখানেই ছিল, ওরা বাড়ি পাইছে সরকার থেকে, চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ও
তো সেনে বেড়া যাই নিয়ে কয় যায়।
কে কি পরিবেশে থাকে।
মিমকে নিয়ে গেছে।
হ্যাঁ,
ও আচ্ছা, ও কয়দিন থাকবে কিছু বলছে?
না থাকবি না নি, কালকেই চলে আসবি, আজকে।
চলে আসবে। ও আচ্ছা আচ্ছা, আবার আবার দেখা হবে না, আবার আসবে না, সমস্যা নাই, আমরা তো সবসময় আসতেছি, খোঁজ খবর নিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রিয় দর্শক, আপনার সবাই দোয়া করবেন এই খালা রত্না খালার জন্য।
আমার কষ্টটুক কি বুঝছেন, এইটুকু কষ্ট, এই বাড়ি ঘরটা নাই মনে করেন, শ্বশুর বাড়ি আমাকে নিয়ে যাবে চাই, আমি তো যাইনি, গেছিলাম পলা চলে আসছি শাল পালের লেগে, এইটা বুঝছেন।
এই যে ওনাদের পরিবেশ।
তাছাড়া আমার এনে বলতে কিছুই নেই, এইটাই আমার কষ্ট বাড়ি ঘরে। তাছাড়া মনে করেন যে এখন আল্লাহ যেভাবে চলায় মরে গেলি গে শান্তি।
তো যাই হোক, আপনাকে বলি, আপনি রত্না খালা মানে আমারও খালা মনে করেন যে আমারও খালা।
হ্যাঁ
তো যাই হোক খালা, আপনি আমার দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন যে আপনি এই কষ্টের কথা বললেন, আপনি কখনো তো বলেন না, এইসব কথা বলেন না, কষ্ট নিজের চাপা কষ্ট নিজে চাপা রাখেন।
হুম
তো আজকে বললেন, আমার দর্শককে কিছু বলা আছে যারা আপনি দেখতেছে এই মুহূর্তে, শত শত মানুষ, তো তাদের উদ্দেশ্যে কিছু বলেন যা আপনি আসলে আপনি মেয়ের জন্য কি করতে বলেন তাদের।
আমার মেয়েকে একটু ওনারা একটু যদি পড়াশোনার একটু খরচপাতিটা দিত, দেখাশোনা করতো, এটাই আমি খুশি।
তো প্রিয় দর্শক আসলে এই
আমি প্রাইভেট পড়াতে পারিনি টাকার বিনিময়ে, টাকা কোথায় পাবো এই, তাছাড়া কিচ্ছু না।
হুম তো
পড়া জানে না বুঝছেন, পড়বে দিছে আরবিও পড়লো পারেই না, আবার বাংলা পড়বে যা কিচ্ছুই পারে না। আবার সৎ বাবা যে সৎ যাতে ওনাও নিজে পড়াশোনার শিক্ষিত চাল আপনাদের মতন, ওনার শিক্ষিত চাল, উনিও মারিয়ে ধরে পড়াবে পারে না, মুহি আসেই না। এই প্রাইভেট পড়ানে থাকলে সে তাও বাড়ির পুরি একটু কইছে পড়, আর মাথা গোলা যায়, ওই জন্য যে বাদ দিছে বুঝছেন।
তো যাই হোক প্রিয় দর্শক, সবাই দোয়া করবেন, এদের পাশে থাকবেন। আজ এই পর্যন্তই। আমি আজকে শুধু মূলত রত্নার এই খালার কথা আপনাদের মাঝে কষ্টের কথাগুলো তুলে ধরলাম। তো যদি আপনাদের মনে কষ্ট লাগে, যদি মন চায় আপনারা আপনাদের আপনারা এদের পাশে দাঁড়াবেন, অবশ্যই আমাদের চ্যানেলে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।